আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আমাদের হাজীগঞ্জ বাজারটা এমন একটা জায়গা যেখানে এই ছোট্ট বাজারটার মধ্যে যে পরিমাণে আপনার হচ্ছে জ্যাম পড়ে, এই জ্যাম থেকে কি সাধারণ জনগণ কি কখনোই রক্ষা পাবে না? একটা কথা যে এই জ্যামের মধ্যে যদি আপনার এমন জ্যাম লেগে থাকে, সিরিয়াসলি কোনো রুগীর গাড়ি কিংবা হঠাৎ কোনো অ্যাম্বুলেন্সের গাড়ি পার হয়, তখন এই বাজারটা পার হইতে প্রায় আনুমানিক সময় লাগে 1 ঘন্টার উপরে বা আধা ঘন্টার উপরে। যেমন আমার বাসা হচ্ছে টার্মিনাল, আমি টার্মিনাল থেকে বিশ্ব রোড থেকে যদি বাজারের মধ্যে আসি তাহলে আমার সময় লাগে 15 মিনিট। দেখেন বাজারের পরিস্থিতি, এই বাজারে এই পরিস্থিতি কি আপনার হচ্ছে স্বাভাবিক কি কোনোভাবেই করা যায় না? আমি যতটুকু জানি যে আরো অনেক আগে এই যানজট নিরসনের জন্য একটা আপনার হচ্ছে বাজেট হয়েছিল, কত হাজার কোটি টাকা যেন, কত কোটি টাকা বাজেট হয়েছিল, জানি না সে বাজেটের কি অবস্থা এখন। যে বাইপাস রোড দিয়ে আপনার হচ্ছে যে দূরপাল্লার যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো পার হবে, কিন্তু আপনি হচ্ছে সেই বাজেট আদৌ কি কখনো বাস্তবায়ন হবে কিনা তাও জানি না। তবে এমনটা যদি চলতে থাকে তাহলে আপনার এমনটা, এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন একটা অ্যাম্বুলেন্সের গাড়ি, ইমার্জেন্সি রোগী, ইমার্জেন্সি রোগী নিয়ে কিন্তু আপনি হচ্ছে বসে আছে, ইমার্জেন্সি রোগী নিয়ে আপনি হচ্ছে বসে আছে, কিন্তু আপনার এই পার হতে পারছে না। অথচ এই বাজারটার মধ্যে এই অলওয়েজ এভাবে যদি জাম পড়ে থাকে তাহলে হচ্ছে সাধারণ মানুষের ভোগান্তি কবে শেষ হবে? কবে এই ভোগান্তি শেষ হবে? আমি সাজেস্ট করব ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনি হচ্ছে যারা প্রশাসনিকভাবে বা এখন এই পর্যায়ে যারা আপনার হচ্ছে এই প্রশাসনিকভাবে বা আমাদের কাছে পুলিশ সুপার বা আমাদের হাজীগঞ্জ সার্কেলদেরকে বা যারাই প্রশাসনিকভাবে আছেন দায়িত্বে, এই ভোগান্তি থেকে অন্তত হাজীগঞ্জের মানুষদের আপনারা একটু স্বস্তি নিঃশ্বাস ফেলার জন্য অবশ্যই অবশ্যই একটু চেষ্টা করবেন। কেননা আপনি হচ্ছে প্রতিনিয়ত কিন্তু এই ভোগান্তি বেড়েই যাচ্ছে হাজীগঞ্জের মধ্যে, প্রতিনিয়ত এই ভোগান্তি বেড়েই যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকে। আর বিশেষ করে জ্যামটা লাগেই কিন্তু আপনি হচ্ছে আরেকটা কারণ হচ্ছে রাস্তার দুই পাশে আপনি হচ্ছে বেশিরভাগই হকারদের কারণে। হকার, তার পাশাপাশি হচ্ছে এই যে চাঁদপুর বা কুমিল্লা যেই রোডের মধ্যে আপনার ভোগদার যে সার্ভিস বা এখন যে বড় গাড়িগুলো সার্ভিস, এরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু অনেক অনেক ঝামেলা করে। দেখেন ছোট্ট এই বাজারটার মধ্যে যদি ইমার্জেন্সি আপনার ইমার্জেন্সি যদি কোনো গাড়ি পাস হওয়া কি আদৌ সম্ভব? কোনো রুগীর গাড়ি সম্ভব না।